আর বসতে ভালো লাগছে না, সেই কখন থেকে বসে আছি, কেউ আসছে না।
তাই তো রে, ভাবলাম একটু কারো পিছনে লাগবো, তা হচ্ছে না। আজকে কি স্কুল বন্ধ হয়ে গেল?
একজনও আসছে না, কি করি বলতো?
ওই দূরে মনে হচ্ছে একজন আসছে, দাঁড়া ওর পিছনে লাগা হবে।
ওই যে রে একটা মেয়ে আসছে।
ওই এসে গেছে, শুরু কর।
কি করে তোকে বলবো তুই যে আমার।
কি বললি আরেকবার বল।
ও তোমাকে বলবে কেন, ও তো গান করছে।
তুই চুপ কর। ও গান করছে না আমায় ইপটিজিং করছে?
ও লাল তো পাটি বালি তেরা নাম তো বাতা।
দেখবি বাবাকে ফোন করব?
না শোনো, তুমি রাগ করছো কেন? তুমি অত রাগ করো না।
জুতোটা খুলবো পা থেকে দেখবি? দেখো না দাদু, ছেলে দুটো সেই থেকে আমাকে জ্বালাচ্ছে।
হারাম জাদারা, পড়াশোনা না করে মেয়েদের পিছনে লাগছিস, যা বাড়ি যা।
এ কি বলছো দাদু, আমরা ওর পিছনে লাগবো কেন? আমরা তো এখানে বসে আড্ডা মারছি।
না দাদু, এরা মিথ্যে কথা বলছে আর সেই থেকে আমাকে জ্বালাচ্ছে।
যা মা, তুই বাড়ি চলে যা।
ঠিক আছে দাদু, যাচ্ছি।
দাদু, তোমার চশমাটা দেবে?
কেন রে হারামজাদা, তো চশমা দেবো?
না দাদু, খুব রোদ পড়েছে তো, তাই চশমাটা হয়তো চাইলো, দাও না গো।
এই নে, চশমা নিবি নে।
ওরে বাবা রে, পাল্লা!
পাল্লা রে।
ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও।